হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই অনেক ভালো আছে। তো তোমাদের সাধারণ গণিতের সুপার সাজেশন নিয়ে আমি কিন্তু চলে আসলাম। তো এই সুপার সাজেশন করে গেলেই হচ্ছে তোমরা কিন্তু একেবারে একশো পার্সেন্ট, মানে হচ্ছে তোমাদের যে এগারোটা সৃজনশীল আছে সেটা কিন্তু একেবারে হুবহু কমন পাবা। কারণ হচ্ছে তুমি যদি পঞ্চাশটা সৃজনশীল করে যাও এবং হচ্ছে সব অধ্যায়ের ওপর ভিত্তি করে, তখন কিন্তু তোমার এমন কোনো অনিশ্চয়তা থাকবে না যে তোমার আসলে কমন পড়বে না। যেখানে আমি সবগুলো সৃজনশীলই হচ্ছে এখানে দেওয়ার চেষ্টা করেছি এবং এখানে সব টাইপেরই অঙ্ক আছে। তো দেখো, ক বিভাগে হচ্ছে তোমার চার ধরনের, চার থেকে পাঁচটা অধ্যায় থেকে কোশ্চেন আছে। সেটা হচ্ছে সেট, ফাংশন, বীজগণিত, সমানুপাতিক, লগ আর হচ্ছে ধারা। এই পাঁচটা অধ্যায় থেকে হচ্ছে প্রশ্ন আসে। তো বিগত বছরে হচ্ছে যে যে প্রশ্নগুলো আসছে এবং হচ্ছে যেগুলো আসার পসিবিলিটি বেশি, ওইগুলোর উপর ভিত্তি করেই কিন্তু এই প্রশ্ন প্রণালী হচ্ছে বানানো বা তৈরি করা। তো ক বিভাগে হচ্ছে দেখো আমি টোটাল হচ্ছে সতেরোটা প্রশ্ন দিয়েছি। তো সতেরোটা প্রশ্ন করলে তোমরা ডাইরেক্ট হচ্ছে তিনটাই কমন পেয়ে যাবা, যদিও তোমাদের লিখতে হবে হচ্ছে দুইটা। তো তোমরা অবশ্যই এগুলো ভালো করে করে যাবা। তারপর দেখো আমরা হচ্ছে চলে যাব ক বিভাগের হচ্ছে পরের পেজে, যে অঙ্কগুলো দিয়েছি এখানে কিন্তু লগের অঙ্ক দিয়েছি এবং হচ্ছে তোমার সমানুপাতিক, গুণাত্মক ধারা, সমান ধারা সব কিছু মিক্স করে দেওয়া আছে, যাতে তুমি হালকা পাতলা সবগুলোই টাচ করো এবং হচ্ছে ক বিভাগ থেকে যেই প্রশ্নই আসুক না কেন তুমি যাতে হচ্ছে অ্যান্সার করতে পারো, সেই জন্য কিন্তু এই প্রশ্ন প্রণালী বা হচ্ছে গণিতের সুপার সাজেশনটি তৈরি করা হয়েছে। তো দেখো চোদ্দ নম্বর যে গুণধারাটি আছে এটা অবশ্যই করবো, এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে তোমার এই যে এগারো বারো নম্বর যে সৃজনশীল আছে সেটাও খুব গুরুত্বপূর্ণ, এইগুলো দেখে যাওয়া। তারপর দেখো আমরা চলে আসলাম পনেরো, ষোলো এবং সতেরো। এই এই যে তোমার হচ্ছে আরও লাস্টের যে তিনটা অঙ্ক আছে এই তিনটাও খুব গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে ষোলো, সতেরো এবং ষোলো সতেরো এই যে দুইটা সৃজনশীল আছে এই দুটা কিন্তু তোমার সমানুপাতিকের সমানুপাতিক অধ্যায়ের ওপর ভিত্তি করে বানানো হয়েছে, যেটা কিন্তু তোমাদের পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পড়ার একটা নিশ্চয়তা আছে। কারণ এই প্রশ্ন থেকে অনেকবারই হচ্ছে প্রশ্ন আসে না, কিন্তু তোমরা কিন্তু বাংলা প্রথমে খেয়াল করে দেখেছো যেইগুলো থেকে প্রশ্ন আসে না সেইগুলোই কিন্তু আসছে। তো সেটার উপর ভিত্তি করে এবার হচ্ছে তোমাদের সমানুপাতিকের অধ্যায়টা আসতে পারে, সেটা হচ্ছে তোমরা অবশ্যই দেখে নিবে। তো দেখো তো দেখো আমাদের হচ্ছে খ বিভাগের জ্যামিতি পার্টটাও শুরু হয়ে গেছে। তো জ্যামিতির মধ্যে হচ্ছে থাকে তোমার হচ্ছে সম্পাদ্য, উপপাদ্য এবং হচ্ছে বৃত্ত, এই তিনটা রিলেটেড দিয়ে হচ্ছে অঙ্কটা তৈরি হয়। তো তুমি হচ্ছে ব্যবহারিক যে জমি জ্যামিতিটা আছে সেটা তুমি অবশ্যই রেগুলার মানে করে যাবা, কারণ হচ্ছে এখান থেকে মানে সম্পাদ্যটা আসলে সবাই পারে এবং হচ্ছে উপপাদ্যটা মোটামুটি সবাই কম বেশি পারে, কিন্তু বৃত্তটা যদি তুমি পাঁচটা আমাদের যে সাজেশন অনুযায়ী দিয়েছি ওইগুলো যদি তুমি পাঁচটা সৃজনশীল করে যাও, ইনশাল্লাহ তুমি হচ্ছে কালকে তোমাদের যে আগামী যে পরীক্ষাটা আছে গণিতের সেইখানে কিন্তু তুমি একশো পার্সেন্ট কমন পাবা। কারণ হচ্ছে এখানে সব গুরুত্ব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হচ্ছে তুলে ধরা হয়েছে। তো দেখো বাইশ, এখানে কিন্তু একটা না, আমরা বলেছিলাম যে পঞ্চাশটা সৃজনশীল, তার মানে হচ্ছে তোমার ফুল বই থেকে তুমি পঞ্চাশটা সৃজনশীল করে যাবা এবং তুমি হচ্ছে পরীক্ষায় এগারোটা সৃজনশীল কমন পেয়ে যাবা। তার মানে বুঝতেই পারতেছো যে হচ্ছে কীভাবে এই প্রশ্নটা তৈরি করা হয়েছে। এবং মাত্র পাঁচ মিনিটে দেখো একটা প্রশ্ন, পাঁচ মিনিট ছয় মিনিট একটা প্রশ্ন তুমি দেখলা এবং দেখে দেখে হচ্ছে এখান থেকে প্রশ্নগুলো স্ক্রিনশট মেরে তুমি হচ্ছে নিজের গ্যালারিতে নিয়ে হচ্ছে এই অঙ্কগুলো করবা এবং হচ্ছে দেখবা টেস্ট পেপার খুঁজলে কিন্তু এই অঙ্কগুলোর উত্তর পেয়ে যাবা। যদিও কোনো অঙ্কগুলো না পাও তাহলে অবশ্যই আমাকে জানাবা, আমি হচ্ছে তোমাদেরকে উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপর দেখো আমরা চলে আসছি হচ্ছে গ বিভাগে। গ বিভাগে হচ্ছে তিনটা অধ্যায়ের সমন্বয় হচ্ছে তৈরি করা হয়। এটা হচ্ছে ত্রিকোণমিতি, দূরত্ব উচ্চতা হচ্ছে পরিমিতি। তো পরিমিতি হচ্ছে তুলনামূলক একটু কঠিন অধ্যায়, তো তোমরা চাইলে কিন্তু ত্রিকোণমিতি এবং দূরত্ব উচ্চতাটা করতে পারো, কারণ ত্রিকোণমিতি এবং হচ্ছে দূরত্ব উচ্চতা কিন্তু আহামরি কঠিন কোনো কিছু না। তুমি যদি সূত্র এবং হচ্ছে তুমি যদি ডিগ্রির মানগুলো জানতে পারো তাহলে কিন্তু এই অঙ্কগুলো করতে পারবে। তাই সবাই হচ্ছে চেষ্টা করবা এই ত্রিকোণ ত্রিকোণমিতির অধ্যায় এবং হচ্ছে দ্রুত উচ্চতার অধ্যায়টা করার চেষ্টা করবা। তো দেখো এখানে কিন্তু দ্রুত উচ্চতার থেকে দেখো আমি কয়টা অঙ্ক দিচ্ছি, এইখানে আসেই তোমার তিনটা টাইপের অঙ্ক আসে। একটা হচ্ছে গাছ ভাঙা আসে, দুইটা কোণ দেওয়া থাকে, দুইটা কোণ দিয়ে অঙ্ক আসে, আরেকটা হচ্ছে মাইল পোস্ট বা হচ্ছে হেলিকপ্টারের অঙ্কটা আসে। এই তিন কোয়ালিটির মধ্যেই হচ্ছে অঙ্কটা তুমি কিন্তু দ্রুত উচ্চতার মধ্যে কিন্তু পেয়ে যাবা। তো এইগুলো যদি তুমি করে যাও ইনশাল্লাহ একশো পার্সেন্ট শিওর যে তুমি হচ্ছে দেখো মাত্র তিনটা সৃজনশীল যদি তুমি পরিমেয় কি বলে এটা দ্রুত উচ্চতা থেকে করে যাও তাহলে কিন্তু একেবারে হুবহু কমন পেয়ে যাবা। তারপর দেখো আমরা চলে আসছি হচ্ছে লাস্টের দিকে পরিমিতির অধ্যায়। পরিমিতি থেকেও দেখো চারটা পাঁচটা সৃজনশীল দেওয়া হয়েছে, কারণ পরিমিতি থেকে প্রশ্ন একটু ঘুরিয়ে ফিরে আসে, সেই জন্যই একটু বেশি দেওয়া এখান থেকে। তো পরিমিতিও যদি যারা যদি পরিমিতি পেরে থাকো তাহলে অবশ্যই তারা পরিমিতি করে বা। তো দেখো এই পরিমিতিগুলো করলেও কিন্তু তোমরা কিন্তু কমন পেয়ে যাবা। যেহেতু তোমাকে বলেই দিচ্ছি যে তুমি ভাই এই এইগুলো যদি কইরা যাও তাহলে তুমি কমন পাবা, তাহলে তুমি কেন করবা না সেটা আমাকে বলে যাইও কমেন্টে। তারপর দেখো আমাদের লাস্ট যেই গ গহ বিভাগ, কারণ হচ্ছে এই ঘোড়ার ঘ, এখানে কিন্তু সবাই বাজিমাত করে এবং হচ্ছে সবাই কিন্তু দশ পেতে পারে, কারণ হচ্ছে সবার কাছে এটাই সবচেয়ে ইজি এবং কেউ যদি কোনো কিছু নাও পারে সবাই কিন্তু এই পরিসংখ্যানের অধ্যায়টা পারে। তো আমার কাছে মনে হয় যে যারা হচ্ছে গ বিভাগ থেকে দশে দশ পেতে দশে দশ পেতে চাও তারা অবশ্যই কিন্তু এইখানে যে একটা সৃজনশীল দেওয়া আছে, দেখো একটা না দুইটা সৃজনশীল দেওয়া আছে, দুইটা সৃজনশীল অবশ্যই করবা ইনশাল্লাহ। এই দুইটা সৃজনশীল করলেই কিন্তু তুমি দশে দশ পাবা। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা রইল। সবাই ভালোভাবে এই পঞ্চাশটা সৃজনশীল করবা এবং আগামী পরীক্ষাতে তোমরা কিন্তু একশো পার্সেন্ট কমন পাবা, এগারোটা সৃজনশীল কমন পাবা। ঠিক আছে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার জন্য শুভেচ্ছা, আল্লাহ হাফেজ।